Money is the power মামা, without bargaining.
Three, two, one, go!
Hey what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস পার্ট ওয়ানে কিন্তু আমি এই আইডির গান স্ক্রিন শো করেছিলাম, আর তোমরা সবাই জানো এটা বিডি ডায়মন্ড কিং এর I D, I mean global region সবসময় ব্যাজেসের টপ ওয়ান। তো তোমাদেরকে আমি একবার গিয়ে লিডার বোর্ডটা দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছ বুয়া পাচ্ছে তোমার হচ্ছে রিজিয়নে এক নম্বরে সত্তর হাজার ব্যাজেস নিয়ে, এবং গ্লোবালেও কিন্তু এক নম্বরে। তো গাইস পার্ট ওয়ানে কিন্তু আমি গান স্ক্রিন আপলোড দিয়েছিলাম, যারা দেখো নাই দেখে আসো। আর এই ভিডিওতে আমি হচ্ছে A to Z collection reveal করবো, কত ভল্ট আছে, কত ইমোট আছে, যা কিছু আছে এভরিথিং রিভিল করবো। তো এখানে তোমরা ছয়শো আঠাশটা কিন্তু চুলের কালেকশন আছে, টপ টপ হেয়ার কালেকশন কিন্তু এই আইডিতে তোমরা দেখতে পাইবা গাইস। তো এখানে তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি একে একে। তো একে একে মানে সিলেক্ট সিলেক্ট করে দেখানো তো সম্ভব নয়, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এখানে আমি একেবারে দেখাই দিচ্ছি, তো তোমরা যারা ফুল দেখতে চাও দেখে নাও গাইস। এই আজকের ভিডিওতে আমি সব কিছু রিভিল করে দেবো, আইডিতে কি কি থাকে, কি কি আছে, একটা টপ কালেকশন আইডিতে কি কি থাকার দরকার, কত ইমোট থাকা দরকার, সব কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবা গাইস তোমরা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যেটা বলে সানগ্লাসের সেকশনে অনেক কিছু কিন্তু আছে। তো তোমরা সানগ্লাসটা দেখে নাও, এখানে টপ টপ কিন্তু মাস্ক প্লাস সানগ্লাস কিন্তু এই আইডিতে অ্যাভেলেবল আছে গাইস। তো যারা এখনও ভিডিওতে লাইক দাও নাই তো লাইকটা দিয়ে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করতে ভুলবা না। আর ভিডিওটা সবাই তোমাদের বন্ধুদের কাছে উড়াধুরা শেয়ার করবা, যাতে করে একটা করে রিচ বাড়ে গাইস। তো এখানে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, অনেক জোরে জোরে দেখতে পাচ্ছি কারণ অনেক বেশি কালেকশন। তো এইটা কিন্তু টপ জোকার ইনকিউবেটরে তোমরা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার, খুব কম মানুষের কাছে আছে। তো এখানে ট্যাটুর জায়গায় দেখো মাস্ক ট্যাটু কিন্তু অনেক, একশো পঞ্চাশটা ট্যাটু অ্যাভেলেবল স্টিল। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ট্যাটু গাইস। তো এখানে ভল্ট দেখো গাইস, এগারোশো আঠাইশটা ভল্ট, মানে বুঝছো
Everything you do, I can't seem to get enough. You got me feeling good, yeah, you got me feeling numb. Girl, you got me shook from the way your body looks. Got me riding hooks, got me feeling like a rook. I don't do it by the book, but for you I'll take a look. Don't know what your mama took, sweet and spicy like a cook, yeah. I'll keep it real, let's make a deal. Buy you a meal if you just let me feel. Get out your heels, grab on the wheel. Back to my place at the top of the hill. Don't have regrets, I know what's next. She need a fresh, I'll be back in a sec. Look at them legs, don't make me beg. Back to the room, let me show you my bed. Yeah. Your body feels like taking on a drug. You
guys. তোমরা প্যান্ট দেখো, এই আইডিতে আটশো চুয়াল্লিশটা প্যান্ট আছে, মানে হিউজ লেভেলে কিন্তু এই আইডিতে প্যান্ট অ্যাভেলেবল আছে। তো তোমরা দেখতে থাকো গাইস, আমি কিন্তু ভিডিওতে মাঝে মাঝে মিউজিক লাগাই দিচ্ছি যাতে তোমাদের সময়টা বাঁচে এবং দেখতেও তোমাদের ভালো লাগে।
got me feeling good, yeah, you got me feeling numb. Everything you do, I can't Seem to get enough. You got me feeling good, yeah, you got me feeling numb. Touching on your body feels like taking on a drug. You got me feeling good, yeah, you got me feeling numb. Everything you do, I can't seem to get enough. You got me feeling good, yeah, you got me feeling numb. I could look at you all day, watch the way them hips sway. Love your body so I pray, don't you dare take it away. Can't control what.
Total সাতশো সাতানব্বইটা শুয়ের কালেকশন আছে গাইস। আর এখানে ফুল বান্ডেল দেখতে পাচ্ছ বত্রিশটা কিন্তু এই আইডিতে, মানে হিউজ। আর এখানে আনওপেন বান্ডেল অলরেডি ওন, তো এখানে কিন্তু অনেক অনেক আছে। এই ইলাইট পাসের বান্ডেল বারোটা, মানে এখানে বুয়া পাস থেকে পাওয়া গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এগারোটা ফিমেল বান্ডেল, তো এখানেও আছে। ট্র্যাপ ইলাইট পাসের আছে সাতটা ইমোট কালেকশন দেখতে পাচ্ছ একশো পঁচানব্বইটা ইমোট কিন্তু এই আইডিতে আছে, মানে বুঝছো অনেক ইমোট কিন্তু। আর এখানে অ্যানিমেশন দেখতে পাচ্ছ বাইশটা অ্যানিমেশন একটা আইডিতে। আর এখানে লিজেন্ডারি অ্যানিমেশন আছে চারটা, এখানে আছে দুইটা মেডকেট লাগানো সিস্টেম। আর ওই যে উইন্ডোজ যে আপ করে না যে বের হয় ওইখানে আছে দুইটা। আর এখানে আছে লাফ দেওয়ার আছে দুইটা, মানে অনেক অনেক কিন্তু এই আইডিতে কালেকশন আছে। তো যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই তো লাইক দিও। আলোকের কিন্তু এটা আছে, আর ওরিয়নের এটা আছে। ব্যাগ স্কিন আছে তোমার দুইশো আটান্নটা ব্যাগ, লুট বক্স আছে একশো বিরানব্বই, প্যারাশুট আছে। আর এখানে তোমার যে স্কাই উইং বা যেটাই বলো আছে তোমার তেরোটা, কিন্তু অনেক আছে এই আইডিতে। তো তোমাদেরকে একে একে দেখাই দিয়ে গেছে, এটা যেহেতু লিমিটেড। আর এখানে তুমি দেখতে পাচ্ছ গাড়ির সংখ্যা ল্যাম্বরগিনি আছে উনতিরিশটা, তারপরে এখানে বাইক পঁয়ত্রিশটা, গোল্ডেন কার যেটাতে বলি জিপ আছে তেইশটা, তারপরে পানিতে চলে এটা আছে বারোটা, টোটো আছে বারোটা, আর ব্যানার হচ্ছে ছয়শো পঁচিশটা, অ্যাভাটার চারশো একানব্বইটা আছে এই আইডিতে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর কি কি কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। তো অবশ্যই subscribe, like and share must করবা।